হিন্দু মহিলা হিন্দু মহিলা বলছে হুজুর আযান দেওয়ার দরখাস্ত রইল।
হিন্দু মহিলা বলছে, হুজুর আযান দেওয়ার দরখাস্ত রইল।
মুসলমান না হিন্দু?
মুসলমান না হিন্দু?
আমাদের অন্য ধর্মের একজন হিন্দু মা, হিন্দু মহিলা বলছেন আযান দেওয়ার জন্য।
আমাদের অন্য ধর্মের একজন হিন্দু মা, হিন্দু মহিলা বলছেন আযান দেওয়ার জন্য।
আমি কি না দিয়া পারি?
কি না দিতে পারি?
দেশটা কত সুন্দর, হ্যাঁ?
দেশটা কত সুন্দর, হ্যাঁ?
আজান আজান কি জিনিস, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সমুদর।
আজান আজান কি জিনিস, কে ওই শোনালো আজানের
কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট আপনাদের?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কার আজান আর কি, বাংলাদেশে তাহেরি আযান তো দরকার আছে, তো তাহেরি আযানটা দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ঠিক আছে নি আবার এটা বাংলাদেশের আযান আর কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাইকলের পাঁচশো টাকা দিয়ে দাও। হ্যাঁ, মাইকটা মাইকটা খুব ভালো পড়ছে। তোরা এসে সাইনবোর্ড লাগে না, সাইনবোর্ড আছে? এ বিলাল এদিকে মাইক মাইক পাঁচশো টাকা দাও।
বিলাল ভাই, এ বিলাল ভাই,
এ বিলাল ভাগলা এদিকে। আরে বুঝছি ফুতনে ধর মারা বাগন। সাইনবোর্ড আছে না? সাইনবোর্ড লাগে না, আমি খুঁজে বাইর করছি। ভ্রমর যেখানে ফুল যেখানে থাকবে ভ্রমর ডাইক কানুন লাগে না, এমনি খুঁজা ভ্রমরে ফুল বাইর করে। কথা কোন ঠিক কিনা? কষ্ট হইছে আপনাদের? সত্যি করে এখন বুকে হাত দেখেন মাইকটা ভালো পড়ছে না? একবার কি কইছি সাউন্ডটা বাড়াও, একবার হচ্ছে কমাও। আল্লাহ কাছে নিয়ামত পাইলে শুকরিয়া আদায় করো। আমি তার একটু বকশিস দিছি বাজান, কষ্ট হইছে আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন আল্লাহু আকবারটা জোরে বলবেন। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر. لا إله إلا الله.